এখন তোমরা যেই ভিডিওটা দেখছো, এই ভিডিওটা নাই নাই করে 3-4 মাস আগের। আমি এত বড় ব্লগার যে ডেলি তো ভিডিও দিই না, বরঞ্চ 3-4 মাস পর পর ভিডিও দিই। মানে বুঝতে পারছো তো, মানে সিলভার প্লে বাটন কি গোল্ডেন, তারপরে যা যা প্লে বাটন আছে, ডায়মন্ড, প্লাটিনাম, সবই আমি পেয়ে যাবো মোটামুটি খুব তাড়াতাড়ি, তোমরা দেখতে পাবে। মানে আমি এত তাড়াতাড়ি ব্লগ দিই, তোমরা বুঝতেই পারছো। যাই হোক, সকাল সকাল বিছানাটা গুছিয়ে নিয়েছিলাম, তার জন্য একটু বেশি বেশি করে দেখালাম। যেদিন মানে মাই বেশিরভাগ করে, তো ওই জন্য আর দেখাই না, আমি নিজে করেছি বলে এই জন্য একটু বেশি স্পেশালভাবে তোমাদেরকে দেখালাম। তো এখন মা একটুখানি ঘরে গেছে কোনো কাজে, তো আমরা একটু বেরোবো, তার জন্য আমি রেডি হয়ে নিয়েছি। এবং রেডি হয়ে তো নিজেকে দেখার ব্যাপারটাই আলাদা, তাই 14 বার করে নিজেকেও আমি একটু দেখে নিই বারবার করে সাজার পর। যদিও বা খুব একটা আমি সাজি না কখনোই, তোমরা আমাকে দেখেইছো। যাই হোক, বেরিয়ে পড়েছি। এবার দোকানে এসেছি, মুদিখানার দোকানে হচ্ছে মুদিখানার জিনিসপত্র কিনতে। এই জামাটা কিন্তু ছেলের আগের স্কুলের, মানে আগের যে স্কুলে ভর্তি করেছিলাম 2023-এ, সেকেন্ড টাইম তো আবার এখানে ভর্তি করলাম। তো পলতাতে যেখানে ভর্তি করেছিলাম সেই স্কুলের ড্রেস হচ্ছে এটা। তো ও এক দুদিন কি হার্ডলি হয়তো 4-5 দিন হয়তো পরেছিল, আমার ঠিক এক্স্যাক্ট মনেও নেই। তো তার জন্য মা বললো যে এই জামাগুলো কি ফেলে দিবি, এগুলোও পরিয়ে ফেল। তা ওকে ওই জন্য ওই জামাটা পরিয়েই বাজারে নিয়ে গেলাম, বাজার টাজার করা হলো। এখন হচ্ছে মা করলো এটাকে কি বলে পেঁয়াজকলি ভাজা। তারপরে আমাদের যে বাড়ির বড় শেফ, হ্যাঁ উনি আমার যে সে শেফ না, ঠিক আছে, হাইফাই শেফ, উনি এখন রান্না করতে বসেছেন, মানে কাটাকাটি করছেন। তারপরে হচ্ছে মাঝারি শেফ আর কি, ঠিক আছে, মানে দুজনে মিলে, বড় শেফ আর মাঝারি শেফ মিলে হচ্ছে কাটাকাটি করছে। এরপরে আজকে বাপ্পাই রান্না করবে, যেহেতু মা শরীরটা খারাপ ছিল সেই সময়, তোমরা সবাই জানো মা হসপিটালে ভর্তি হয়েছিল। তো পেঁয়াজকলি ভাজা দিয়ে, মিষ্টি দিয়ে, লঙ্কা দিয়ে মা রুটি দিয়ে গেল, কারণ মা সকালবেলা রুটি রুটি করে নিয়েছিল। এবারে যে বড় শেফ রান্না করছে, ডাল করছে, আর ওদিকে ডিমের ঝোল কারি টাইপের করবে আর কি, তোমরা দেখতেই পাবে। ও খুব সুন্দর রান্না করে, এটা একটা বড় কথা। এই যে ডিম বসিয়ে দিয়েছে সিদ্ধ, আর ওদিকে ডাল সিদ্ধও বসিয়ে দিয়েছে। বাপ্পা সত্যি কথাই ভীষণ ভালো রান্না করে, এটা না বললেই নয়। আমি তো খুব একটা রান্না বান্না পারি না, তাও বলে আমি যদি কখনো রান্না করি যে ভীষণ ভালো লাগে ওর, কিন্তু জানি না ছাতার মাথা কি কেমন ভালো লাগে। আমি মাংস করলে নাকি ওর খুবই ভালো লাগে, কোন মাসির হোটেলের মতো নাকি হয়, এটা প্রশংসা করে না অপমান করে আমি জানি না, কিন্তু বলে ওর খুব ভালো লাগে মাসির হোটেলের ওই মাংসটা। তো ওরকমই নাকি আমি একটু পাতলা করে করি। যাই হোক, এটা তোমরা বুঝে নিও, এটা অপমান করে না প্রশংসা করে জানি না। তো এই যে আরেকজন যে বসে রয়েছে, উনি হচ্ছে হাতারানো কাজ করে দিচ্ছেন। ও হচ্ছে হেল্পারের কাজে যাবে আমার ছেলে, ঠিক আছে। আমার বর হচ্ছে শেফের কাজে যাবে, আর আমার ছেলে হচ্ছে হেল্পারের কাজে যাবে। এবার এই যে আমার হিরো একটুখানি ঘুরছেন, মানে রেলা দেখো, শুধু রান্না করছে না তো মনে হচ্ছে বিশ্বযুদ্ধ, মানে বিশ্ব জয় করে নিয়ে আসছে। এই হয়ে গেছে কারি। মানে সত্যি কথা সিরিয়াসলি বলছি, আমার দেখে এখনই খেতে ইচ্ছা করছে। মানে এটা এত আগের ভিডিও, তাও আমার এখনও মনে হচ্ছে খাই, কারণ ওর হাতের রান্না সত্যি খুবই ভালো, মানে জাস্ট অসাধারণ বললে কম হবে হয়তো, খুবই ভালো। অনেকদিন খাই না, অনেকদিন পর পর এখন খাই। বাড়িতে থাকলে পরে, মানে যখন আমরা পলতা ছিলাম তখন প্রায় দিনই ওর হাতেই রান্নাটা খাওয়া হতো। ও রান্না করতে ভীষণ ভালোবাসে, ভীষণ ভালোবাসে।
আর আমি তো ঠিক উল্টো, আমার খুব কচি ভালো লাগে। আমার ছোটোবেলায় খুব ভালো লাগতো ঘরের কাজ করতে, বড় হওয়ার পরে না কেন জানি না ঘরের সব ইচ্ছাগুলো চলে গেছে, মানে সব ঘরের কাজগুলো করার। তো আমি ঘরের মানে ঘরটার পুছে নিয়েছিলাম, সব কিছু আমি বাদবাকি কাজগুলো করে নিয়েছিলাম। দেন মা খেতে দিয়ে নিজেও খেতে বসলো, আর এদিকে আমাদেরকে তো দিয়েই দিয়েছে, তুমি দেখতে পাচ্ছ। ছেলেকে আমি খাওয়াবো, ওই জন্য ছেলে এখনও বসে রয়েছে একা একা। এদিকে বাপ্পাকে দিয়ে দিয়েছে, কারণ ও রান্না টান্না করেছে তো, ও রান্না করে একদম হাঁপিয়ে গেছে। এই জন্য মা সবসময় ঠেলে ঠেলে আমার দিকেই ছেলেকে পাঠিয়ে দেয়, যাতে আমি ছেলেকে খাওয়াই। যাই হোক, এর পিছনে একটা কারণও আছে, সেটা আর আমি এখানে বলছি না। তো মা ঘরে একটুখানি সন্ধ্যা দেখিয়ে নিল, মানে সন্ধ্যা দিয়ে নিল আর কি। তারপর হচ্ছে এখন চা করছে, কারণ দিদিমণি আসবে। দিদিমণি এসেও গেছে, পড়ানো স্টার্ট হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ পড়ার থেকে দুষ্টামি করে বেশি, মানে ওর পড়াশোনার থেকে না দুষ্টামিটা করতে বেশি ভালো লাগে। দুষ্টু একটা, এ আমার পাশে বসে রয়েছে, এই দেখো ওই দেখো ওই দেখো আমার পাশে, আমি এখন যে ভয়েস ওভার দিচ্ছি আমার পাশে রয়েছে, ওই জন্য এই এই করছে, ঠিক আছে। এই যে মা দিয়ে গেছে এবার চা আর বিস্কুট। আমার না এই বিস্কুটগুলো কী যে ভালো লাগে, আমি তোমাদেরকে কী বলবো বলে বোঝাতে পারবো না যে আমার কী ভালো লাগে। মানে এমনিতেই আমি অয়েলি জিনিস খেতে খুবই ভালোবাসি, আর এইগুলো তো তেলের জানোই তোমরা বিস্কুটগুলো, তো এইগুলো খেতে না আমি খুবই ভালোবাসি। যদিও বা জানো তো চায়ের সাথে না এই টাইপের তেল টাইপের বিস্কুটগুলো না খাওয়াটা বেটার, কিন্তু তাও এই যে মোহ মায়া ত্যাগ করা যায় না, এটাই হচ্ছে মেন ব্যাপার। এই যে আমার রাজা শুয়ে রয়েছে, চা মানে পিছনে পড়ে রয়েছে আর ও ঘুমিয়ে রয়েছে। তারপরে উঠলো, তো আমাদের একটু বেরোনোর কথাও ছিল, ছেলেকে পড়াতে পড়াতে একটুখানি ও ঘুম দিয়ে নিয়েছে ভালো মতো। যাই হোক, তো তারপরে আমি রেডি হয়ে গেছি। আর আমার এই ড্রেসটা না খুব পছন্দ হয়েছে, এবছর পুজোতে কিনেছি আমারই গ্রুপের একজন সেলার দিদির থেকে। সত্যি ভীষণ ভালো লাগে আমার এই ড্রেসটা পরতে, চাই না কেন। আর শর্ট টাইপের, শর্ট ওয়ান পিস, তো আমি একদম মানে শুধু ওয়ান পিস পরতে খুব একটা কমফোর্টেবল না, যার জন্য আমি লেগিংস দিয়ে বা জিন্স দিয়ে যদি একটা পরি, তো লেগিংস দিয়েই পরেছি। তো এই দোকানটাতে চলে এসেছি, তোমরা এর আগেও এই দোকানটা অনেকবার দেখেছো, জানি না বাপ্পা কি উকিঝুঁকি দিয়ে দেখলো। এবার এখানে চলে এসেছি হচ্ছে, এখানে তো আমরা প্রায় দিনই যাই এই দোকানটাতে, এখনও পর্যন্ত যাই, বলতে পারো যখনই বেরোই ওখানে যাই যাই, ভীষণ ভালো লাগে ওই দোকানে। ওই ডিম টোস্ট, ছেলে খায় ম্যাগি, পোচ, চা, তারপরে মাঝে মাঝে ঘুগনি খাওয়া দাওয়া হয়, নানান ধরনের, ঠিক আছে। তো ওই জন্য তারপরে পেট্রোল পাম্প থেকে পেট্রোল ভরে নিয়ে আমরা বেরিয়ে পড়েছি, আবার কোথায় যাব জানি না। এই হচ্ছে বড়মার মন্দির, তোমরা যারা নৈহাটিতে বড়মার মন্দির দেখোনি কখনো, এটা হচ্ছে বড়মার মন্দিরটা, এটা নতুনটা আর কি। এটা দেখো কালী পুজোর আগের ভিডিও কিন্তু, হ্যাঁ, তখন বড়মার মূর্তি যেটা পুজো হয় আর কি বড় করে, যেটা সবাই দেখতে আসে, সেই সময় ওগুলো বানানো হচ্ছিলো। এরপরে আমি একটু ফুচকা খাবো বলে এক জায়গায় দাঁড় করিয়ে দিয়েছি বাপ্পাকে, কারণ আমি ফুচকা লাভার, শুধু আমি নই, আমার মনে হয় তোমরা যারা দেখছো প্রত্যেকেই ফুচকা লাভারই হবে। তো এই যে আরেকজন তো দুষ্টামি করেই যাচ্ছে, আর বাপ্পা গিয়ে ওখানে দেখছে আলু মাখাটা কীভাবে, মানে ও মানে ওখানে গিয়েও আলু মাখাটা শিখছিল। যাই হোক, এবার বাড়িতে চলে এসেছি, কয়েকটা জিনিসপত্র নিয়ে একবারে বাড়িতে ঢুকে গেছি। এবার হচ্ছে আইসক্রিম নিয়ে, এবার শুনতে থাকো কী হয়েছে।
এটা আইসক্রিম।
ওটা ছেলে, ওটা মা। মা তো আইসক্রিমের কাঠি ফেলাই দিচ্ছে হাসতে গিয়া।
এবার আমার রাজা শুয়ে রয়েছে আর আমার মা গেছে তাকে কি বলতে জানি না। তো রাজা শুয়ে শুয়ে হচ্ছে খেলা দেখছেন, যে জিনিসটা আমার একদমই খুব একটা পছন্দ না, মানে মোটামুটি খুব কচিত দেখা ঠিক আছে, কিন্তু খুব একটা আমি পছন্দ করি না সত্যি কথা বলতে খেলা দেখতে, জানি না কেন, কিন্তু আমার ভালো লাগে না। তো এটা নিয়ে আবার মাঝে মাঝে ঝগড়াও হয়ে যায়, মানে আমি দেখবো অন্য কিছু, ও দেখবে অন্য কিছু, এই জন্য। তো এটা ঝগড়া নয়, অ্যাকচুয়ালি দুষ্টামি করি আমরা বলতে পারো। তো তারপরে ছেলের বইপত্র নিয়ে রেখে দিয়েছিলাম ওকে পড়াবো বলে, তারপরে মাকে ওষুধ দিয়ে দিলাম খাওয়া দাওয়ার পরে। আর ছেলেকে নিয়ে একটু রাত্রিবেলা পড়তে বসিয়েছিলাম, কারণ আমার ছেলে তো মানে পড়তে নিজে নিজে বেশি বসে পড়ে, তার জন্য আর কি, মানে খুবই দুষ্টু, তার জন্য কিন্তু পড়তে ভালোবাসে এইটুখানি বলতে পারি।
মাই আসে।